আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার নিজের লেখা একটি ইসলামী গান বলবো, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জীবনের যা জয়গান সবই তোমার মহান, লাঞ্ছনা কুকীর্তি যত সবই তা আমার। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি এ ত্রিভুবনের রহিম রহমান। তুমি জানো আদি অন্ত, তুমি সর্বশক্তিমান, তোমাতেই হতে ন্যস্ত চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি যে ত্রিভুবনের রহিম রহমান। জীবনের যা জয়গান সবই তোমার মহান, লাঞ্ছনা কুকীর্তি যত সবই তা আমার। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি কাদের সোবাহান, তুমি সর্বশক্তিমান, তোমাতেই হতে ন্যস্ত চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি এ ত্রিভুবনের রহিম রহমান। তোমার প্রেমে হয়ে বলিয়ান যারা হয়েছে মহান, তাদেরও কৃপা প্রভু আমায় করো দান। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান। তোমার অতুষ্টি প্রাপ্ত যারা সৃষ্টির নিকৃষ্ট তারা, তোমার অতুষ্টি প্রাপ্ত যারা সৃষ্টির নিকৃষ্ট তারা, তাদেরও হতে প্রভু চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি কাদের সোবাহান, তুমি সর্বশক্তিমান, তোমাতে হতে ন্যস্ত চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান। জীবনের যা জয়গান সবই তোমার মহান, লাঞ্ছনা কুকীর্তি যত সবই তা আমার। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি তো ত্রিভুবনের রহিম রহমান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার নিজের লেখা একটি ইসলামী গান বলবো, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জীবনের যা জয়গান সবই তোমার মহান, লাঞ্ছনা কুকীর্তি যত সবই তা আমার। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি এ ত্রিভুবনের রহিম রহমান। তুমি জানো আদি অন্ত, তুমি সর্বশক্তিমান, তোমাতেই হতে ন্যস্ত চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি যে ত্রিভুবনের রহিম রহমান। জীবনের যা জয়গান সবই তোমার মহান, লাঞ্ছনা কুকীর্তি যত সবই তা আমার। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি কাদের সোবাহান, তুমি সর্বশক্তিমান, তোমাতেই হতে ন্যস্ত চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি এ ত্রিভুবনের রহিম রহমান। তোমার প্রেমে হয়ে বলিয়ান যারা হয়েছে মহান, তাদেরও কৃপা প্রভু আমায় করো দান। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান। তোমার অতুষ্টি প্রাপ্ত যারা সৃষ্টির নিকৃষ্ট তারা, তোমার অতুষ্টি প্রাপ্ত যারা সৃষ্টির নিকৃষ্ট তারা, তাদেরও হতে প্রভু চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি কাদের সোবাহান, তুমি সর্বশক্তিমান, তোমাতে হতে ন্যস্ত চাই যে পরিত্রাণ। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান। জীবনের যা জয়গান সবই তোমার মহান, লাঞ্ছনা কুকীর্তি যত সবই তা আমার। তুমি যে ত্রিভুবনের রহিম রহমান, তুমি তো ত্রিভুবনের রহিম রহমান।